ওরে চাচা, উপর দিয়ে তুমি ফাঁকা দিচ্ছ। ওরে ভাই, এইটা কি মার দিলাম ভাই, এসবি দিয়ে একটা টুকরা দিলাম, মালের মাথা উড়ে কুমার চলে গেছে। আহা হা, কি সুন্দর দাঁড়িয়েছে। ও হরে রে রে ভাই, কি মার দিলাম ভাই। আমি রিল্যাক্স দ্বারা ওর পিছন করে মারে লাল বানায় ফেলাইছে, <coughs> মানে ওই মাথায় মারে লাল মারছে, পিছন ওই যাই হোক। তো হ্যালো আসসালামু আলাইকুম আর ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি দেখাবো যে কীভাবে র্যান্ডম প্লেয়ারের সাথে মানে র্যান্ডম প্লেয়ারের সাথে স্টার্ট দেবেন আর কীভাবে প্রত্যেকটা ম্যাচ বুইয়া করবেন। আপনারা এখন হয়তো ভাবতেছেন যে আমাদের কী হলো, আমাদের সবাই আমরা মরলাম কীভাবে, ওইটা আপনাদের না বলাই ভালো, কারণ ওই যদি বলি আমার মান সম্মান থাকবে না, এমনি তো মান সম্মান তো নেই। ও দেখ, আর র্যান্ডম টিমমেটের আবার আমার র্যান্ডম টিমমেটের একটা গেম প্লেটা দেখুন ভাই। আমি র্যান্ডম খালি খালি খেলি না ভাই, আমি এই কারণে র্যান্ডম খেলি, এই যে কারণ ভাই র্যান্ডম না খেললে তো হয় না ভাই, কী কব কী বল, না খেললে মাইনাস খা যায় না ভাই। তো আমার ভাইয়ের ব্রাদার, আমি তার বলিনি যে প্রথম ম্যাচে ম্যাচ বুইয়া করতে হবে, আমি বলেছি যে 4-5 ম্যাচ পরে বুইয়া মানে ম্যাচ মানে কি এতে এই পরের ম্যাচে আমি আপনাদের দেখাবো র্যান্ডম টিমমেটের সাথে কীভাবে ম্যাচগুলো বুইয়া করতে হয়। তো আমি আবার স্টার্ট দিলাম, এই ম্যাচে কনফার্ম ভাই, এই ম্যাচ র্যান্ডম ম্যাচে এই ম্যাচটা বুইয়া হবে ভাই, কারণ মারাত্মক গেম পেলে হবে। বরাবরের মতো ল্যান্ডিং করে আমার একবার মারও খাওয়া গেছে। আরে তখন তো আমি কাটে দিলাম এডিট করে, তারপরেও মুখ পরিষ্কার বাইরে গেছে। তো সামনে একটা এনিমি আছে, ওরে ভাই এসবিডির কি ড্যামেজ ভাই, ওর কোনো নিশ্চিত ওর কোনো বেস হেলমেট নাই ভাই। এই কিল মনে পাবো না আমার যা মনে হচ্ছে, দেখা যাক কি হয়। আজকে যদি লাক ভালো থাকে, ও আজকে ভাই মানে নিচে লাক ভালো আছে ভাই আজকে, মানে এই ওই কিল যদি পাওয়া যায় তাহলে নিশ্চিত আমি বাস মারে কি আমার লাল বানিয়ে ফেলেছে মারে। তারপরে এই জায়গায় একটা এনিমিরে কুত্তার মতো দাবড়া দাবড়া মারতেছি, আর কিলটা আমি পাবো না আমি জানি। আর তারপরে উপরে দেখে ভাই আমার এদিকে ফায়ার করতেছে। ওরে ভাই দেন ভাই, আমি আর কি বলবো, আমি আপনাদের আমি কনফার্ম বলতেছি, আমি ম্যাচের তো বাইরেতে বাইরেতে নিশ্চিত আমার আইডি ব্যান খেয়ে যাবে। এই নাম্বার রিপোর্ট করবে যে আপনি ওই আগে করে করেছেন, এই কারণে আপনার আইডিটা ব্যান হয়ে গেছে। তখন ভাই আমিও আর ভাই আপনাদের মাঝে মাঝে থাকতে পারবো না যে আমার এত মানে এত শখের আইডিটা ভাই, জাস্ট দুঃখ তো আর দরকার নেই ভাই। মেলা ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, যে এখন আমরা অত ওভার অ্যাক্টিং না করে একটু মেরি মেরি করে নেই। তারপরে এনিমিটা 14 গোষ্ঠী চলে এসেছে আমাকে মারতে। ওরে ভাই, ও 2-3 গুলি ভাই, এসবিডির ভাই ড্যামেজ দেওয়া একটু দেন ভাই আপনি, মানে জাস্ট এখন চালাবেন খালি এসবিডি, এসএটি নিয়ে উডপিকার এগুলো চালাবেন এখন, এমন কোনো অন্য কোনো গানে খানো হবে না।
ভাই এসবিডিটা ভাই কি গান ভাই, ও সরি এসবিডি তো ভালো গান। এখন এসিডটি কি বানিয়ে দিছে ভাই, আমি এসিডটি নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, একটু দেখে আসেন। তারপরে ওখান থেকে একটা টিম ওয়াইপ আউট করে মনে একটা ভাব আছে, আমার একটা ও সামনে একটা এনিমি আছে, আগে এরে মারে নিয়ে তারপর কথা বলছে। ও কাকু ওখান পাঠিয়েছে, ওরে রে রে সমস্যা নেই। ও ভাই ও মাল বসে বসে মারছে, অন টপ দেখাইছে, বসে পড়েছে এই কারণে ভাই। তারপরে কুলাকটার এমন একটা অবস্থা, মানে আমি কি করবো মানে বুঝতেই পারছি না। এনিমি নামতেছে কোখানে, মরছে মানে আমার টিমমেট কখন কি কি ওরে ভাই কখন কি আমার মারছে মানে কিছুই বুঝতেছি না। তাই দাও খালি দৌড়ে ভরি আছে আমি ভাই, মানে টিমমেট রিভাইভ দিচ্ছি করতেছি। ওরে রে আমি জানব ঢোকো ভাই অন্তত। এখানে একটু হোল্ড করি, এনিমি কোন জায়গায় থাকে ভালোভাবে পজিশনে মারতে হবে, নাই তো দিয়ান দিশান দেশে দেবেন মাইরে। হুম হুম ভাই আরও নামছে ভাই, ভাই কোন কোন দেশে মানে পিছন দিয়ে যাইতে পিছন পিছন মারা দিলে ঝামেলা। মানে বাইরে এনিমি আছে জান, এই জায়গায় কিছু একটা করতেছে, মানে করতে হবে। গ্রেনেড আমার কাছ থেকে ভাই গ্রেনেড মার্ডার শিখুন ভাই, জাস্ট কি বলবো গ্রেনেড ও মানে বাস কি বলবো, মানে নিজে গ্রেনেড নিজে এনে বাস করে দিলাম, কি কব আর। মানে ওই ভাই আমার টিমমেট বিভিন্ন কোন জায়গায় দেখি কি মরছে কিছুই বুঝতেছি না ভাই। মানে সালারা এই জায়গায় এনিমি আছে, বুঝলি? ওরে বাস ওরে ভাই ওরে রে রে টিমমেটের রিভাইভ দিয়ে আমাকে থিবা ক্যারেক্টার আছে, পরে রিভাইভ দিয়ে আমি ভাই গেছে ভাই, মানে রিভাইভটা দিয়ে আমি এই চলে আসি, আমার হেলথ তো পুরো অর্ধেক বানিয়েছে, না আসলে তো ভাই পুরাই মারা খাওয়া হয়ে যেত। এখানে রিভাইভ দিয়ে ওই জায়গাতে চলে আসি, মানে জাস্ট এটা ভাই আমার আইকিউ ভাই। আমার গেম প্লে দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে কীভাবে এনিমিতে মারা খাওয়া যায়, মানে কীভাবে এনিমি মারা যায়, সরি খালি মুখ দিয়ে মুখ ফসকে সত্য কথা বা বের হয়ে যায় আমার। ও ভাই দেন দূরে টিমমেট শেষ ভাই, কি বলবে ওনার রে বাস। আমাকে টিমমেটের দুই মারছে, আমি এখন দেখেন এই আইকিউটা দেখুন ভাই, মানে জাস্ট হ্যাকার লেভেলের আইকিউ যাবো আর এনিমি ও রাশ রাশ ঠিক আছে, ওই যে এখানে এনিমি লুকে আছে, ওরে বাস লাস্ট ম্যাচকে দিছে আইসা যাইতে, আমার পজিশনই ঠিক ছিল। টোকন আছে কত কাছে? ওই যে ভাই ল্যান্ডম্যান পাতাইছিলাম দেখছিলেন, আমি জানি যে এই জায়গায় এখন এনিমি আসবে অনেক, এই জন্য আমি আগে তো ল্যান্ডম্যান পাতায় আইকিউ কাটায় পুরোই ছাঙ্গা রাখা করে ফেলাইছি। এই জায়গায় গেম প্লেটা কিন্তু সেই হয়েছে, মানে ও আমি মানে কনফিউজ হয়েছিলাম কী করবো, তারপরে আমি পজিশন বেড়ে আমি ই করেছি, টিমমেটগুলোরে বাঁচাইছি। ও এখন পাঁচটা এনিমি আছে, পাঁচটা এনিমি অ্যালাইভ আছে। মানে ছেলেপেলে একটা বাজে অভ্যেস, আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় মারামারি করো ভাই। জাস্ট ভাই, ভাই আমি একটা কথা বলবো, আমি যে মাইরটা দিলাম ভাই, আপনি বলেন ভাই আপনার আইডি ভাই, ভাই আমি এই ম্যাচেতে বাড়াতে পারি ভাই, কনফার্ম আর আইডিটা মানে ব্যান হয়ে যাবে ভাই। ও অনেক মজা হলো, আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে ভাই। তাই আমি একটু আইডিয়া খাটাতে আইসি, আইডিয়া খাটাতে আইসে ও ম্যাচ ভুইয়া ও আমার কারণ মাত্র ওটি একটা ছিল, ও ম্যাচ ভুইয়া। তো আমার ভাই ব্রাদার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।